দুই বলে দরকার ছয় রান, মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইকে, টান টান উত্তেজনা। কেশব মহারাজের হাই ফুলটস বলে মাহমুদুল্লাহ সজোরে হাঁকালেনও, ছক্কা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু লঙ্গন বাউন্ডারিতে দৌড়ে এসে দারুণ এক ক্যাচ নেন এইডেন মার্করাম। তীরে এসে তরি এখানেই ডোবে বাংলাদেশের। ওয়ানডে বিশ্বকাপের জয় আছে, তবে টি টোয়েন্টি বিশ্বকাপে কখনো হয়নি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তো টি টোয়েন্টিতে এর আগে কখনো জয় পায়নি বাংলাদেশ। আগের আটবারের দেখায় হেরেছে সবকটিতে। অবশেষে ইতিহাস গড়ার সুযোগ এসেছিল বিশ্বকাপের মতো বড় মঞ্চে, তার হলো না। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে রুদ্ধশ্বাস এক লড়াইয়ে দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরে গেল বাংলাদেশ। লক্ষ্য খুব বড় ছিল না, মাত্র একশো চোদ্দ রানের। বাংলাদেশের ব্যাটারদের মারকুটে খেলতে হবে না, কেবল দেখে শুনে খেললেই হবে। পাওয়ার প্লেতে সেই কাজটা মোটামুটি ভালোভাবে করেছিলেন শান্ত লিটনরা। তানজিদ হাসান তামিমও দুই বাউন্ডারি বল সমান নয় রান করে কাগিসো রাবাদার বেরিয়ে যাওয়া বলে ড্রাইভ খেলে উইকেট রক্ষকের ক্যাচ হন। এরপর পাওয়ার প্লে দেখে শুনে কাটিয়ে দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে উনত্রিশ রান তোলে বাংলাদেশ। কিন্তু এরপর টানা দুই ওভারে দুই উইকেট হারিয়ে চাপে পড়েছে টাইগাররা। সপ্তম ওভারে এসে লিটন বাজে শট খেলে আউট হয়েছেন। কেশব মহারাজের ঘূর্ণিতে এক্সট্রা কভারে ক্যাচ তুলে দেন তিনি। তেরো বলে করেন নয়। পরের ওভারে এনরিক নরকিয়াকে হুক করতে গিয়ে মিড উইকেটে ক্যাচ তুলে দেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার চার বলে করেন মাত্র তিন রান। অধিনায়ক শান্ত দায়িত্ব নিয়ে খেলছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও উইকেট উপহার দিয়ে এসেছেন। নরকিয়ার শিকার হওয়ার আগে তেইশ বলে খেলে এক ছক্কায় চোদ্দ রান করেন তিনি। এর আগে তানজিম হাসান সাকিব তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে ছয় উইকেট হারিয়ে মাত্র একশো তেরো রান তুলতে পারে দক্ষিণ আফ্রিকা। হেনরিক ক্লাসেন চুয়াল্লিশ বলে ছেচল্লিশ আর ডেভিড মিলার আটত্রিশ বলে উনত্রিশ রান না করলে আরও খারাপ অবস্থা হতো প্রোটিয়াদের। তেইশ রানে চার উইকেট হারানো দলকে টেনে তুলেন এই দুজন। পঞ্চম উইকেটে প্রতিরোধ গড়ে তারা যোগ করেন বল সমান উনআশি। তানজিম সাকিব চার ওভারে আঠারো রান খরচায় নেন তিন উইকেট। তাসকিন সমান ওভারে উনিশ রানে নেন দুইটি। রিশাদ হোসেন চার ওভারে বত্রিশ রান দিয়ে নেন একটি করে উইকেট।